আসসালামু আলাইকুম, AFMK চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি মাছের মাথা দিয়ে লাউয়ের তরকারি। অসাধারণ সুন্দর এই রেসিপি দেখতে পুরো ভিডিওটা দেখুন। এখানে মাছের মাথা দুই টুকরা নিয়েছি, লাউ ফালি করে কেটে নিয়েছি, সুন্দর করে কেটে ধুয়ে নিয়েছি। লাউগুলো এভাবে কেটে নেবেন সবাই সুন্দর করে। তারপরে একটা মাছের মাথাকে আমি মাঝখান দিয়ে ফেরে দুই টুকরো করে নিয়েছি, তাহলে ধুতে অনেক সুবিধা হয়। তারপরে একটি প্যান নিয়ে নিয়েছি, প্যানের ভিতরে আমি তেল দিয়ে নিয়েছি, সয়াবিন তেল। তেল দেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দিব দুইটা তেজপাতা। আপনারা চাইলে তেজপাতাকে আপনারা বাদ দিতে পারেন। এরপর আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। দুইটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপরে 8-10টা কাঁচামরিচ দিয়ে দিব। এর ভিতরে আমি কাঁচামরিচ পরিমাণ একটু বেশি দিব, কারণ এর ভিতরে আমি গুঁড়া মরিচ খুব কম পরিমাণ ইউজ করব। লাউয়ের তরকারির ভিতরে সবসময় চেষ্টা করবেন গুঁড়া মরিচের পরিমাণ কম দেওয়ার, তাহলে লাউয়ের তরকারিটা অনেক মজাদার হয়। এরপরে আমি 1 টেবিল চামচ রসুন বাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আদা বাটা এক টেবিল চামচ। এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব আমি। নেড়ে চেড়ে এর ভিতরে আমি অল্প পরিমাণ পানি দিয়ে দিব, যাতে যেন মশলাগুলো সুন্দরভাবে কষানো যায়। এরপরে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব। লবণ যে যে পরিমাণ যেভাবে খান সেইভাবে দিয়ে নেবেন। এরপরে আমি অবশ্য 3 চা চামচ লবণ দিয়েছি, অনেকগুলো লাউ সেই জন্য লবণের পরিমাণ একটু বেশি লাগবে। এরপরে আমি দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 চা চামচ। তারপরে আমি এর ভিতরে মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি 1 চা চামচ। তারপরে এর ভিতরে আমি দিয়ে দিব মরিচের গুঁড়া হাফ চা চামচ। মরিচের গুঁড়া একটু কম দিলে লাউয়ের তরকারি অনেক মজা হয়। তারপরে এগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দিব। তারপরে এর ভিতরে দিয়ে দিব আমি জিরের গুঁড়া 1 চা চামচ। এখন আমি এই মশলাগুলোকে একটু হালকা একটু করে নেব। নেওয়ার পরে এর ভিতরে আমি মাছের মাথা দুইটা দিয়ে দিব। মাছের মাথা দিয়ে একটু ঢেকে দেব। হালকা একটু ঢেকে দেওয়ার পরে একটু হওয়ার পরে আবার মাছের মাথাগুলোকে আমি একটু নেড়ে চেড়ে দেব। মাছের মাথাগুলো আমি এমন রাখবো না, ভেঙে দেব। ভেঙে দিয়ে ভালো করে মাছের মাথাগুলো আমি কষিয়ে নেব।
এভাবে মাছের মাথা ভেঙে দিলে মাছের মাথাগুলো দিয়ে লাউ রান্না করলে অনেক মজা লাগে। আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। মাছের মাথাগুলো সুন্দর করে ভেঙে দিয়েছি। এখন আরও ভালো করে আমি এটাকে কষিয়ে নেব। সুন্দর করে কষিয়ে নিলে আপনার লাউয়ের তরকারিটা অনেক মজাদার হয়। মাছের মাথা এই কষানোর ভিতরেই মূল রহস্য লাউয়ের তরকারি মজা হওয়ার। এখন আমি কষিয়ে নেওয়ার পরে ভালো করে কষিয়ে নিয়েছি। এরপরে আমি লাউগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত লাউগুলো আমি এর ভিতরে দিয়ে দিব। লাউগুলো দিয়ে দিচ্ছি। এখন এই লাউগুলোকে আমি ভালো করে এর সাথে মিক্স করে নেব। লাউগুলোকে আমি মিক্স করে নেব। সুন্দর করে মিক্স করে নেওয়ার পরে আমি মিক্স করে নিচ্ছি। লাউ তরকারি অবশ্যই লাউ সুন্দর কচি লাউ হলে বেশি মজা হয়। এখন আমি ডেকে দেব। ডেকে দিয়ে মাঝে মাঝে আমি এটাকে তুলে নেড়ে দেব একটু পরে পরে, কারণ নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। এর ভিতরে কোনো পরিমাণ পানি ইউজ করা যাবে না। পানি ইউজ করলে কিন্তু লাউয়ের মজাটা নষ্ট হয়ে যায়। লাউয়ের তরকারিতে কখনো পানি ইউজ করবেন না। দেখেন কত এমনি পানি উঠে গেছে অনেক। এই পানিরগুলোকে শুকাতে শুকাতে লাউগুলো অনেক সিদ্ধ হয়ে যাবে, অনেক নরম হয়ে যাবে। এখন প্রায় আমার মাঝামাঝি হয়ে গেছে, অনেক সুন্দর। দেখেন কালারটা কত সুন্দর হয়ে গেছে। আমি আর একবার নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পরে এটা এখন দেখেন লাস্ট পর্যায়ে কত সুন্দর হয়েছে লাউয়ের তরকারি। প্রায় শেষের দিকে আমার রান্না শেষের দিকে প্রায় হয়ে গেছে। এখন দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে। এরপরে আমি লাউটাকে সার্ভ করব। দেখেন কত সুন্দর লাউয়ের তরকারি হয়েছে, অনেক মজাদার লাউয়ের তরকারি। এরকম রেসিপি আমার কাছে পেতে চাইলে আরও নতুন নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার করে কমেন্ট করে জানাবেন কেমন হলো আমার রেসিপিটা। ইনশাল্লাহ আপনাদের পাশে সবসময় থাকবো। আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।